তারপরে শাল্ব এসেছেন, ভগবান শাল্বেরও উদ্ধার করলেন। এক এক করে সমস্ত সব অসুরদের ভগবান উদ্ধার করে চলছেন। কিন্তু তার মধ্যে ভগবান নিজের ভক্তদেরকে কখনো ভোলেননি। আজ এক পরম ভক্তের কথা মনে পড়েছে, ব্রাহ্মণ গুরুকুলে যার সঙ্গে বন্ধুত্ব হয়েছিল, নাম হলো সুদামা। বলিয়ে সুদামাজি মহারাজ কি। কৃষ্ণস্যাসীৎ সখা কশ্চিৎ ব্রাহ্মণো ব্রহ্মবিত্তমঃ বিরক্তো ইন্দ্রিয়ার্থেষু প্রশান্তাত্মা জিতেন্দ্রিয়ঃ। সুদামা, যে সময় সুদামা চরিত্রের কথা বলা হচ্ছে, প্রায় বয়স সত্তর পঁচাত্তরের উপরে, বৃদ্ধ বয়স, কিছু করতে পারেন না, ভিক্ষা করে নিজের জীবন যাপন করেন। ব্রাহ্মণের একটি বৃত্তি হলো ভিক্ষা বৃত্তি। ব্রাহ্মণ যদি অন্য কোনো কর্ম নাও করতে পারে তো ভিক্ষা করেও নিজের বৃত্তি চালাতে পারে। কিন্তু তার মধ্যে নিয়ম কি? পাঁচ গৃহে। কত ঘরে? পাঁচ ঘরে। তাতে যেন জীবিকা উপার্জন হয়, পয়সা কামাবার জন্য ভিক্ষা নয়। প্রেম সে বলো। আজকাল তো ভিক্ষা কিসের জন্য হয়? পয়সা কামাবার জন্য, ব্যাংক ব্যালেন্স করার জন্য ভিক্ষা হয়। ভালো করে ভিক্ষা করলাম, গিয়ে বাজারে বিক্রি করে দিলাম, ফার্স্ট ক্লাস দুই চার পাঁচ হাজার টাকা হলো, অ্যাকাউন্টে ঢুকিয়ে দিলাম। ভিক্ষা ইনকামের জন্য নয়, ভিক্ষা হলো জীবিকা উপার্জনের জন্য। কেউ অসমর্থ, কোনো কাজ করতে পারছে না, কর্ম করতে পারছে না, তেমন কোনো সামর্থ্য নেই, ভিক্ষা করলেন, উদর পোষণ হয়ে গেল। ভিক্ষা করে যদি কেউ সঞ্চয় করে, মনে রাখবে শত জন্ম পর্যন্ত সে আবার দরিদ্র হয়েই জন্ম নেয়। প্রেম সে বলো। আমাদের এখানে এক ভিখারি ছিল, কিছু বছর আগে মারা গেছে, গোপীনাথ মন্দির থেকে একটু আগেই থাকতো। ও যখন মারা গেছে তা খবরেও দেখাচ্ছিল, ও ভিক্ষা করতো আর ও বিছানার নিচের থেকে প্রায় লাখ দেড় লাখ টাকা পাওয়া গেছিল এই পাশে এখানে। বিচার করে দেখো, লাখ দেড় লাখ টাকা জমা করে, না জানি আরো বেশি ছিল বোধহয়, কিছু ছিল। জীবনভর ভিক্ষা করে করে টাকা বিছানার নিচে ঢুকিয়ে ঢুকিয়ে মরে গেল, ঠিক মতন না খেয়ে গেল, না ঠিক মতন কিছু সুখ করে গেল, আর টাকাগুলো মালিককে হলো। মনে রাখবে, তার জন্য সঞ্চয় অতটুকুই করা উচিত যতটুকু তুমি উপভোগ করতে পারবে। যতটুকু তুমি উপভোগ করতে পারবে ততটুকুই সঞ্চয় করো, তার বেশি করেও লাভ নেই। তার জন্য ভিক্ষা পাঁচ গৃহী বলা হয়েছে। সুদামাজি মহারাজ পাঁচ গৃহে ভিক্ষা করে যা পায় তা দিয়েই জীবিকা নির্বাহ চলছে। তার স্ত্রী ভগবতী সুশীলা, তিনিও পরম পতিব্রতা। দুইজন স্বামী স্ত্রী নিত্য শুধু হরিনাম জপ করতে থাকে, সবসময় শুধু কৃষ্ণ নাম। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
ভগবতী সুশীলা একদিন সুদামাকে বলছেন, একটি কথা বলবো? ননো ব্রহ্মন ভগবতঃ সখা সাক্ষাৎ শ্রিয়ঃ পতি। শুনেছি নাকি শ্রীপতি দ্বারকাধীশ আপনার বন্ধু, কখনো ইচ্ছা হয় না যে একবার তার সঙ্গে একটু দেখা করে আসি? সুদামা বললেন, দেবী ইচ্ছা তো হয়, আয়ম হি পরমো লাভ উত্তম শ্লোক দর্শনম। কার ইচ্ছা না হবে যে তাকে দর্শন করি, তাকে দেখে আসি, কিন্তু তার সঙ্গে দেখা করতে গেলেও তো কিছু নিয়ে যেতে হবে। গুরু গৃহে গেলে খালি হাত যেতে নেই, দেবালয়ে দেব মন্দিরে ঠাকুর মন্দিরে গেলে খালি হাত যেতে নেই, বন্ধুর বাড়ি গেলেও খালি হাত যেতে নেই। তা আমার কাছে তো কোনো সামর্থ্য নেই, আমি কি নিয়ে যাব? ভগবতী সুশীলা বললেন, আমি যদি কিছু নিয়ে আসি তাহলে যাবে? বলে, নিশ্চয়ই যাব। সঙ্গে সঙ্গে দৌড়ে পাশের পাঁচ পাশের চার ঘর থেকে চার মুঠ চাল চেয়ে নিয়ে আসলেন। ইয়াচত্বা চতুরো মুষ্টিন বিপ্রান পৃথক তণ্ডুলান চৈলখণ্ডেন তান বদ্ধা ভর্ত্রে প্রাদাদুপায়নম। নিয়ে এসেছেন, একটা পুটলির মধ্যে বেঁধে সুদামাকে দিলেন। সুদামাজি মহারাজ সেই তন্দুল নিয়ে দিব্য আনন্দে উন্মত্ত হয়ে কীর্তন করতে করতে যাচ্ছেন। আহা, আজকে গোবিন্দের সঙ্গে দেখা হবে, কি আনন্দ মনে। আর সুশীলা কত চতুর দেখুন, চাইলে এক ঘর থেকেও চার মুঠ চাল চেয়ে আনতে পারত, কিন্তু চার ঘর থেকে এনেছে। তার কারণ কি? বলে দ্বারকাধীশ যখন এক পটলির মধ্যে চার রকমের চাল দেখবে, বুঝে যাবে যে সুদামার কাছে নিজের অন্ন নেই, তাকে মেঘে খুঁজে খেতে হয়। কেন? ইনি তো মুখ ফুটে বলবেন আমি গরিব দরিদ্র। তার জন্য স্ত্রী যদি চায় না, নিজের বুদ্ধি দিয়ে ঘরকে স্বর্গ বানিয়ে দিতে পারে, আর স্ত্রী যদি চায় তাহলে নিজের বুদ্ধি দিয়ে ঘরকে নরক বানিয়ে দিতে পারে। সব স্ত্রীর হাতে। শ্রী সুদামাজি মহারাজ গোবিন্দের সঙ্গে দেখা করতে চলছেন। আহা হা, মনের মধ্যে কি আনন্দ। চলে শ্যাম সুন্দর সে মিলনে সুদামা, চলে শ্যাম সুন্দর সে मिलने सुदामा, गाते चले मन में हरे कृष्ण रामा।
चले श्याम सुंदर से मिलने सुदामा, गाते चले मन में हरे कृष्ण रामा।
चले श्याम चले श्याम सुंदर से मिलने सुदामा, गाते चले मन में हरे कृष्ण रामा।
चले श्याम सुंदर से मिलने सुदामा, गाते चले मन में हरे कृष्ण रामा।
चले हरि हरे कृष्ण हरे कृष्ण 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 हरे हरे, हरे
Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hari Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সুদামাজি মহারাজ কীর্তন করতে করতে চলছেন। যখনই অন্ধকার হয়েছে সেখানে এক বৃক্ষের নিচে বিশ্রাম করলেন। সকাল হতেই যখনই পক্ষীর কলরব শুনেছেন, চোখ খুলে দেখছেন সামনে বিশাল বড় নগর। এই কি, রাত্রে বিশ্রাম করেছি তখন জঙ্গল ছিল, এখন নগর। কোন পথিককে জিজ্ঞাসা করলেন, ভাই এটা কোন জায়গা? বলে, এ তো দ্বারকা। সেই কি? সুদামা বুঝতে পারলেন না যে কখন আমি দ্বারকায় পৌঁছে গেলাম। আসলে সুদামা কি জানে, সুদামা তো বেরিয়েছে, তাকে নিয়ে এসেছেন তো গোবিন্দ। প্রেম সে বলো। মনে রাখবে, তোমরা এটা মনে করবে না যে তোমরা Vrindavan এসেছো। তোমরা মনে সংকল্প করেছো, ভেবেছো, আর রাধারানী তোমাদেরকে তুলে নিয়ে এসেছে। রাধারানীর ইচ্ছা না হলে মনে রাখবে লাখ লাখ টাকা খরচ করেও ভেবে চিনতে দশ বার টিকিট করেও Vrindavan আসা যায় না। রাধারানীর অহেতুকি কৃপা হয়েছে তবেই কিন্তু তোমরা আজকে Vrindavan এ আসতে পেরেছো। এই যে Vrindavan এ ভাগবত সপ্তাহ হচ্ছে, পাঠ হচ্ছে, এই Vrindavan এ পাঠের জন্য কতবার কত লোক অ্যাডভান্স জমা করে দিয়েছে, সবকিছু ঠিক হয়ে গেছে। কখনো তাদের ঘরে কোনো সমস্যা হয়ে গেছে, হয়নি পাঠ। কখনো আমার কোনো সমস্যা হয়ে গেছে, হয়নি পাঠ। তো মনে রাখবে, আজ যদি আমরা Vrindavan এ বসে আছি, শ্যামসুন্দরের চরণে বসে আছি, এখানে ভাগবত শ্রবণ করছি এত একদম নির্বিঘ্ন রূপে আনন্দে, তার মানে এটার মধ্যে রাধারানীর অহেতুকি কৃপা আছে, শ্যামসুন্দরের অহেতুকি কৃপা আছে। তার কৃপা ছাড়া Vrindavan এ কেউ আসতে পারবে, কেউ ঢুকতে পারবে? মালিকের ইচ্ছা ছাড়া, মালিকিনের আদেশ ছাড়া কেউ এখানে আসতে পারবে এটা সম্ভব? কখনোই সম্ভব।
নিশ্চয়ই কিশোরীজি কৃপা করেছে তবেই তোমরা আজ এখানে আসতে পেরেছো। ঠাকুরানী কৃপা করেছে তবেই তোমরা আজ এখানে বসে আছো। তার কৃপা না হলে সম্ভব। इरादे लाख कर ले इरादे टूट जाते हैं, Vrindavan वही आते हैं जिन्हें हमारे ठाकुर और ठाकुरानी बुलाते हैं। प्रेम से बोलो, अरे बोलो ना, আরো জোরে, दोनों হাত তুলে জয় জয় শ্রী রাধে।
রাধে রাধে।
সুদামাজি জিজ্ঞাসা করলেন, এখানে আমার কৃষ্ণ কোথায় থাকে বলতে পারবেন? ওই যে সামনে সব থেকে বড় মহল দেখতে পাচ্ছ, ওটাই দ্বারকাধীশের মহল, চলে যাও। মহলের দ্বারে গিয়ে উপস্থিত দ্বারপালগণ যখন সুদামাকে দেখেছেন, হাত জোড় করলেন, বিপ্রদেব কোথায় যাবেন, কোথা থেকে এসেছেন, নাম কি, পরিচয় দিলেন। আমি নিজের বাল্য সখা সেই কৃষ্ণের সঙ্গে দেখা করতে এসেছি। ওহো, বুঝে গেলেন নিশ্চয়ই আমাদের ঠাকুরেরই বন্ধু হবে। কেন এই সংসারে যত দীন দুঃখী গরিব সব আমাদের ঠাকুরেরই বন্ধু হয়। তার জন্যই ভগবানের এক নাম হলো দীনবন্ধু, এক নাম হলো দীনবন্ধু। আমাদের এখানে খুব সুন্দর এক বৈষ্ণব ছিলেন বিন্দুজি মহারাজ, ওনার লেখা পদ, गरीबों की दुनिया है आबाद तुमसे, गरीबों से है बादशाहत तुम्हारी, कृपा की न होती जो आदत तुम्हारी, तो सुनी ही रहती अदालत तुम्हारी। ভগবানকে গরিবের ঠাকুর বলা হয়, দীনবন্ধু, দীন দয়াল। এই সংসারে গরিবকে কেউ বন্ধু বানায় না, বানায় কি? যার নাম আছে, যার যশ আছে, যার প্রতিষ্ঠা আছে, যার পাওয়ার আছে, সবাই তাকে বন্ধু বানাতে চায়, সবাই তার দিকে দৌড়ে যায়। গরিবের কাছে কে যায়? কেউ যাবে? প্রেম সে বলো, কেউ আসবে?